নমস্কার বন্ধুরা, Swati r rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাঙালির খুবই প্রিয় একটি জলখাবারের রেসিপি, সেটা হলো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, নিরামিষ আলুর দম। পেঁয়াজ রসুন ছাড়া একটা বিশেষ মশলা দিয়ে এই আলুর দমটা আমি বানিয়েছি। চলো দেখে নিই এই আলুর দম বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই একটা মশলার মিশ্রণ নেব, যেটা একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই সমস্ত উপকরণ আমার রেসিপিতে লেখা আছে, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারবে। তারপরে ওই মশলার মিশ্রণটার সঙ্গে আদা, কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা জল দিয়ে বেটে রেখে দেবো। সেদ্ধ করা আলু অর্ধেক করে কেটে কড়াইতে সর্ষের তেলে অল্প নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। ওই তেলেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হিং আর অল্প হলুদ দিয়ে অল্প জল দিয়ে কিছুক্ষণ নেড়ে মশলাটা একটুখানি কষে এলে ওই যে বানিয়ে রাখা ধনেপাতা বাটার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে এই মশলার মিশ্রণটাও এর মধ্যে ঢেলে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নেব। তারপরে ফ্যাটানো টক দই দিয়ে আবারও কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নেব। এরপরে ভেজে রাখা আলু দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে হালকা প্রয়োজন মতো গরম জল দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরেই গরম গরম এই বিশেষ মশলায় বানানো আলুর দম কড়াইশুঁটির কচুরির সঙ্গে পরিবেশন করব। বাঙালির সকালে শীতকালের জলখাবারে এটা আদর্শ, তোমরাও বানিয়ে দেখতে পারো, এটা দারুণ লাগে খেতে কড়াইশুঁটির কচুরি দিয়ে আলুর দম। আমার রেসিপি ভালো লাগলে আমার রান্নাঘরের সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।